আসসালামু আলাইকুম। আমার নাম আবুল খায়ের, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা। বয়স বয়স হচ্ছে পঁচিশ বছর। আমার সমস্যা হচ্ছে হিপ জয়েন্টে আমার দুইটা হিপে সমস্যা ছিল, আমি বসতে পারতাম না, তারপর আপনার হাঁটা চলা করতে পারতাম না, কাজ করতে পারতাম না। এটাই এক থেকে দেড় বছর ব্যথা, অতিরিক্ত ব্যথা করতো। হাঁটা চলা করলে মানে ব্যথার জন্য চলাফেরা করতে পারতাম না। আপনার কামড়ানো মানে চিনচিনে তো এরকম, মানে চিলিক মেরা ইয়া করতো আর কি, ওইরকম অসহ্য, মানে সহ্য করার মতো ছিল না। এ পর্যন্ত অনেক ডাক্তার দেখেছি, মানে অনেক মেডিসিন ওষুধ খেয়েছি, কোনো কাজ হয় নাই। ডাক্তাররা বলতো যে মানে ওষুধ খেলে চলে যাবে, ভালো হয়ে যাবে। মানে ডাক্তাররা বলতো আমাকে যে ওষুধ খাওয়ার জন্য, ওষুধ খেলে ভালো হয়ে যাবে, কিন্তু আমার ওষুধ খাওয়ার পর মানে ভালো হয় না, দিন দিন মানে ব্যথা আরো বাড়তে থাকে, দ্বিগুণ হয়ে যায়। মানে ব্যথা অসহ্য হওয়ার পর আমি মানে কোথায় গেলে ভালো হবো সেটা দেখার জন্য ইউটিউবে ভিডিও দেখি। ভিডিও দেখার পর তারপর মানে ভিডিও দেখতে দেখতে সফিউল্লাহ প্রধান স্যারের ইউটিউব চ্যানেলটা আসে। তারপর ওইখানে দেখি অনেকগুলা ভিডিও হিপ জয়েন্টের রুগীরা মানে ভালো হয়েছে। তারপর সেইখান থেকে সফিউল্লাহ প্রধান স্যারের নাম্বার নিয়ে কথা বলি। কথা বলার পর তাদের এখানে আসি। আসার পর তাদের সাথে কথাবার্তা বলে, তো সফিউল্লাহ প্রধান স্যার বলে যে ভর্তি হওয়ার জন্য। তো এখানে চিকিৎসা নেওয়ার পর থাকার পর আল্লাহ আল্লাহর রহমতে এখন আমি অনেক সুস্থ আছি, চলাফেরা করতে পারি, হাঁটতে পারি, বসতে পারি। না না আগের থেকে অনেক অনেক ভালো হয়ে গেছে। এখন আমি পুরোপুরি সুস্থ, হাঁটতে পারি, চলতে পারি, বসতে পারি। এখানে আমি আজকে সাত দিন হয়েছে আছি, অনেক ভালো। এখানে অনেক সবাই অনেক কেয়ার করে, অনেকে আপনার টাইম টু টাইম গিয়ে দেখাশোনা করে, ওষুধ নার্স গিয়ে সে দেখাশোনা করে, থেরাপি উনি অনেক ভালো, অনেক ব্যবহার অনেক ভালো করছে আমার সাথে। আমি অনেক রুগী দেখছি, আসার পর আমি অনেক রুগী দেখছি, অনেক রুগীকে জিজ্ঞাসা করছি, বলছে যে ভালো হয়ে গেছে এবং কি আমি এখান থেকে সুস্থ হয়ে গেছি। আমি বলবো ওনারা যাতে এই হিপ জয়েন্টের সমস্যা নিয়ে যাতে বেশি দেরি না করে, যত দ্রুত সম্ভব সফিউল্লাহ প্রধান স্যারের সাথে যোগাযোগ করে এখানে এসে ভর্তি হয়ে চিকিৎসা নেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থভাবে চলাফেরা করতে পারি, ভালো থাক ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।